প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজসেবায়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে পার্বত্য জেলা খাগড়াছড়িতে উৎসবমুখর পরিবেশে জাতীয় সমাজসেবা দিবস উদযাপিত হয়েছে। শনিবার ৩রা জানুয়ারি সকালে জেলা শহরের টাউন হল প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে দিবসটির কর্মসূচি শুরু হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে অফিসার্স প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এতে সরকারি, বেসরকারি কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি ও সমাজসেবী সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। র্যালি শেষে অফিসার্স প্রাঙ্গণে অনুষ্ঠিত আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক হাসান মারুফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন Khagrachari পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ShefalikaTripura. স্বাগত বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কর্মকর্তা আবু আবদুল্লাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ। আলোচনায় বক্তারা বলেন, প্রযুক্তির সঠিক ব্যবহার ও মানবিক মূল্যবোধের সমন্বয়ের মাধ্যমে একটি বৈষম্যহীন ও কল্যাণমুখী সমাজ গড়ে তোলা সম্ভব। সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সমাজসেবা কার্যক্রম আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন তারা। দিবসটি উপলক্ষে সমাজসেবা বিভাগের কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়। Desk news, Kaalchakra 24।